খড়গপুর আইআইটি থেকে ফেরার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন সিউড়ি বিদ্যাসাগর কলেজের এক অধ্যাপক। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন তাঁর স্ত্রী। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত অধ্যাপকের নাম অমল কুমার পাড়ি, আহত স্ত্রীর নাম চামেলি সামন্তর। সূত্রের খবর, সিউড়ির বাসিন্দা অমলবাবু সিউড়ির বিদ্যাসাগর কলেজের শারীরবিদ্যা বিভাগের অধ্যাপক ছিলেন। তাঁদের একমাত্র কন্যা খড়গপুর আইআইটিতেই পাঠরত। শনিবার সকালেই স্ত্রীকে সঙ্গে নিয়ে নিজের গাড়িতে চেপে মেয়ের সঙ্গে দেখা করতে খড়গপুরে যান অধ্যাপক। সেখান থেকেই দুপুরের দিকে তারা নিজেদের বাড়ি সিউড়িতে ফিরছিলেন। পশ্চিম মেদিনীপুর জেলার ধাদিকার জঙ্গলের কাছে আচমকাই দুর্ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গড়বেতা থানার অন্তর্গত এই এলাকায় অধ্যাপক নিজে গাড়ি চালাচ্ছিলেন। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার ধারের একটি গাছে সজোরে ধাক্কা মারে। ধাক্কায় তীব্রতায় গাড়ির সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় গড়বেতা থানার পুলিশ। দ্রুত গাড়ি থেকে আহত অবস্থায় অমলবাবু এবং তাঁর স্ত্রীকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা অধ্যাপক অমল কুমার পাড়িকে মৃত বলে ঘোষণা করেন। তার স্ত্রী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এখন এমন আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সিউড়ি বিদ্যাসাগর কলেজে। সহকর্মী ও ছাত্রছাত্রীরা অধ্যাপকের অকাল প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন।
গতকাল স্যাররা খড়গপুর থেকে, খড়গপুর আইআইটি থেকে যখন ফিরছিলেন, এই দুপুরবেলা, বড় মেয়ে খড়গপুর আইআইটিতে পড়েন, ওখান থেকে যখন দেখে মেয়েকে ফিরছিলেন, তখন গড়বেতা জঙ্গলের ঠিক আগে ওই চোখে চোখ লেগে যাওয়াতে অ্যাক্সিডেন্টটা হয়। তারপরেই সেই ঘটনাটা এখন যা আছে সবাই দেখতে পাচ্ছে।
মানে কি প্রাইভেট গাড়িতে ছিলেন?
হ্যাঁ, প্রাইভেট গাড়িতে ছিলেন, উনিই ড্রাইভ করছিলেন চালকের আসন থেকে।
চালকের আসনে ছিলেন? যে কি কীভাবে ধাক্কা মারে, কোথায়?
চোখ চোখটা লেগে এসেছিলো ঘুমে, হয়তো একবার জল দিয়েছেন, তারপরেও চালাতে গিয়ে চোখ লেগে এসছে। তখন হয়তো কোনো কারণে সেটা গাছের সঙ্গে ধাক্কা লাগে নিচে দিয়ে অ্যাক্সিডেন্টটা ঘটে।
খড়গপুরে কোথায় গেছিলেন এবং কোথায় যাচ্ছিলেন?
খড়গপুর আইআইটি, খড়গপুর আইআইটিতে গেছিলেন। আইআইটি থেকে উনি সিউড়ি বিদ্যাসাগর কলেজের প্রফেসর, সিউড়ি ওনার বাড়ি, মানে খড়গপুরেও বাড়ি, সিউড়ি বাড়ি, সিউড়িতে থাকেন, সিউড়িতে ফিরছিলেন নিজের বাড়িতে, নিজের বাড়িতে।
খড়গপুরে মেয়ের সঙ্গে দেখা করতে গেছিলেন,
খড়গপুরে মেয়ের সঙ্গে দেখা করতে গেছিলেন।
দিয়ে তারপর কীভাবে রিকভারি হলো ওখান থেকে?
ওখান থেকে ওখানকার লোকাল লোকাল লোকজন, লোকাল পুলিশ, তারপর বিষ্ণুপুর হসপিটালে নিয়ে আসে ইমার্জেন্সি বিভাগে, এবং এইখানে এসে বেশিক্ষণ উনি স্থায়ী করেনি আর কি।
কি কী নাম ওনার, কী নাম,
ডক্টর অমল কুমার পাড়ি,
কোন কোথাকার প্রফেসর?
উনি সিউড়ি বিদ্যাসাগর কলেজের প্রফেসর, ফিজিওলজি ডিপার্টমেন্ট।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital. Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।